তোমাদেরকে শর্ট ভিডিওতে জিজ্ঞেস করেছি আমার কত মাস চলছে। তো হাই এভরিওয়ান, পিডিস ব্লগ। তো এখানে আমি রেডি হয়ে বসে আছি, যাব আশীর্বাদে। তো মামা তো দিদির আশীর্বাদ, তো তাই যাব সবাই মিলে। তো সকালে ভাত হয়েছে সিদ্ধ ভাত, সেটা আমার শ্বশুরমশাই খেয়েছিল, আর বাকি আমরা সবাই খিচুড়ি খাব। পাশের বাড়িতে কালী পুজো হয়েছিল, তো আমি যাইনি, আমার বড়ি নিয়ে এসেছে, তো ওগুলোই খেয়ে দিয়ে সবাই বের হলাম। তো আমি যাব বাসে, যেহেতু এ সময় অটোতে বেশি ঝাঁকি লাগে, তো বাসেই যাব। তো আমি আর আমার বর বাসে যাব, আর মা বাবা অটোতে গেল। তো বাসের জন্য বাস স্ট্যান্ডে যাব বলে যাচ্ছিলাম, আর বাসে উঠে পৌঁছেও গেলাম। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগলো। তারপর কোচবিহার চলে গেছি। সেখানে এই দেখো দিদির আই আশীর্বাদ, আইবুড়ো ভাত বলছিলাম, আশীর্বাদ। তো এখানে সব কিছু তত নিয়ে এসেছে, সেগুলোই দেখাচ্ছিলাম। এখানে আশীর্বাদ হচ্ছিলো, মিষ্টি খাওয়া খাওয়াই হচ্ছিলো। আর এই গরমে দুপুরবেলা, ভর দুপুরবেলাই ধরো, তাও বারোটা সাড়ে বারোটা, তখন বের হওয়া যাওয়া, এই সময় একটু কষ্টই হয় বেশি, একটু না বেশ ভালোই কষ্ট হয়। তো যাই হোক, গিয়ে ভালোই লাগছিলো, ওখানে সব কিছু দেখছিলাম। আর এটা ব্যাকগ্রাউন্ড সাজানো হয়েছিল। আর আমি যেহেতু এখন কিছু মানে নিজের বাড়িতে যাও টুকটাক করতে পারি, কারোর বাড়িতে গেলে তো এখন মনে হয় ভিড়ে ধাক্কা লাগবে এর ওর সাথে। আমাকে সবাই বলে তুই এক জায়গায় বসে থাক, এক জায়গায় বসে থাক। তো প্রথম ব্যাচে খেতে বসে পড়েছি, খিদেও পেয়েছিলো, তো অনেক কিছু করেছিল, তো সেগুলোই দেখাচ্ছিলাম। আর এই দেখো সবাই দিদিকে ঘিরে বসেও পড়েছে গল্প করতে। তো এগুলো ছেলে বাড়ি থেকে তত্ত্ব নিয়ে আসার সময়। আর এই সময় না বাসে যাওয়া খুব কষ্টের, আর এত গরম পড়ছে, তাও গেছিলাম বাড়িতে যেহেতু একা থাকবো। আর বাস স্ট্যান্ডে এসেছিলাম বাড়ি আসার সময়, আর সেদিনই গেছি সেদিনই আসছি, তখনও খুব কষ্ট হয়েছে।